আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ঘরে থাকা মাত্র চারটি উপকরণে নরম তুলতুলে মিষ্টি সন্দেশ বা হালুয়া, যে যেটাই বলেন না কেন খুবই মজার একটি রেসিপি। ঘরে মাত্র চারটি উপকরণ থাকলেই খুব সহজেই এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাগুলো তৈরি করা একেবারেই সহজ আর খেতেও হয় ভীষণই মজার। একবার তৈরি করলে বাসার ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। প্রথমেই চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘি গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চিনি গুঁড়া চাল আমি গুঁড়া করে নিয়েছি আর সেটাই ব্যবহার করছি। আপনারা চাইলে এই চালের গুঁড়ার পরিবর্তে সুজিও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়া একেবারেই মিহি করে গুঁড়া করে নিই, সুজির মতো দানাদার রয়েছে। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো একেবারে কড়া করে ভাজার দরকার নেই, হালকা ভাজা হলে এর সাথে অ্যাড করছি দুই কাপ বা হাফ লিটার পরিমাণ তরল দুধ। তরল দুধ অ্যাড করার পর সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে অনবরত নেড়েচেড়ে রান্না করতে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে বা দলা পেকে যেতে পারে। অনবরত নেড়েচেড়ে রান্না করতে করতে দেখুন মিশ্রণের বলক এসে গেছে আর এই মিশ্রণ দ্রুতই ঘন হয়ে যাচ্ছে। এ পর্যায়ে এর সাথে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এই চিনি দিয়ে কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা অবশ্যই চিনির পরিমাণ আরও বাড়িয়ে দিবেন। সামান্য পরিমাণে লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার অ্যাড করছি এক চা চামচ পরিমাণ গাজর কুচি। গাজর একেবারেই ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। কিভাবে কেটেছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর এই গাজর একেবারে অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। তবে গাজর কুচি দিলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অনবরত নেড়েচেড়ে মেশাতে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে বা দলা পেকে যেতে পারে। অনবরত নেড়েচেড়ে মেশানোর পরে এবার অ্যাড করছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে দেখুন এই মিশ্রণ অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ অ্যাড করার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়া দুধ অ্যাড করার ফলে নাস্তাগুলো অনেক বেশি টেস্টি হবে। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন এই মিশ্রণ অনেকটাই প্যানের গা ছেড়ে আসছে। মিশ্রণ গরম থাকা অবস্থাতেই সেট করতে হবে। এর জন্য আগে থেকেই একটা বক্সে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে রেডি করে নিয়েছি। এবার সম্পূর্ণ গরম মিশ্রণ বক্সে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণ ঢেলে দেওয়া হয়ে গেলে স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে সমান করে নিচ্ছি। পুরোটাই সমান করে নেওয়া হয়ে গেছে। এখন দেখার সৌন্দর্যের জন্য উপরে সামান্য গাজর কুচি ছড়িয়ে দিচ্ছি। এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
গাজর কুচি ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার স্প্যাচুলার সাহায্যে আবারও সামান্য চেপে চেপে দিচ্ছি, এতে করে গাজর কুচিগুলো সেট হয়ে যাবে। এবার এটাকে বিশ মিনিটের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। বিশ মিনিট পরে দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে সাইডগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপর একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেটে দেখিয়ে দিচ্ছি কতটা মজাদার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।